আজকে পাট ক্ষেত দেখছেন, কালকে নাও দেখতে পারেন, এটা নদী হতে পারে।
এখানে আমরা মানে ক্ষেত যেগুলো করছি এগুলো তো সব যদি নদী নিয়ে যেত, আমরা খাবো কি?
হুম।
এখানকার প্রধান পঞ্চায়েত জানে, জানলেও ওরা গুরুত্ব দিবে না।
কোথায় আছে নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস। জলপাইগুড়ির ধূপগুড়ির এই উত্তর খট্টিমারি গ্রামের ছবিটাও ঠিক একই রকম। এই মুহূর্তে নানাই নদী অত্যন্ত খরস্রোতা নদী বয়ে গিয়েছে এবং নানাই নদীর গতিবেগ বারবার পরিবর্তন হচ্ছে, যার কারণে কি এই ভাঙন রীতিমতো কৃষি জমি ভেঙে একেবারে নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমার পিছনেই যে জমি দেখা যাচ্ছে রীতিমতো পাট চাষ করেছে, যা সোনালী তন্তু হিসেবেই বিখ্যাত। এবং কৃষকরা বলছেন যে তাদের এই যে কৃষি জমি, সেই কৃষি জমিতে কিন্তু একাধিক ফসল তারা কিন্তু প্রত্যেক বছর প্রত্যেকটা সময় করে এবং সে জায়গায় দাঁড়িয়ে নদীর ভাঙ্গন তাদেরকে রীতিমতো একদিকে যেমন আতঙ্কে আটকে দিয়েছে, পাশাপাশি তাদের এই কৃষি জমি ক্ষয়ক্ষতির কারণে তারা কিন্তু বীভৎসভাবে সমস্যার সম্মুখীন হয়েছেন।
উত্তর খট্টিমারি ডুয়ার্সের বনজঙ্গল লাগোয়া একটি ছোট্ট গ্রাম। কৃষিকাজই এই গ্রামের বাসিন্দাদের রোজগারের একমাত্র জায়গা। অত্যন্ত উর্বর ত্রিফসলা কৃষিজমি হওয়ায় এখানকার জমিতে কৃষিকাজ করে এখানকার মানুষের আর্থিক অনটন অনেকটাই মেটানো সম্ভব হয়। কিন্তু সম্প্রতি কয়েক বছর গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে নানাই নদীর ভাঙন। বিগত কয়েক বছর ধরে বিঘার পর বিঘা জমি তলিয়ে যাচ্ছে নদীর বক্ষে। ভাঙনের ফলে নদী গতিপথ পরিবর্তন করে বসতবাড়ির সামনে দিয়ে বইতে শুরু করেছে। চলতি বছরও টানা বৃষ্টিতে নতুন করে ভাঙন সৃষ্টি হয়েছে নদীতে। এই মুহূর্তে পাট চাষে লাভের আশা দেখছেন কৃষকেরা। তবে এবার সেই পাট ক্ষেতের জমিও এই নানাই নদীর বক্ষে চলে যেতে বসেছে, যার জেরে রীতিমতো আতঙ্কে এলাকার অধিকাংশ কৃষক পরিবার।
আমরা আতঙ্কিত।
আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ, যে কবে যে আমাদের কৃষি জমি যে এখন দেখছেন এই পাট ক্ষেত, মনে করো আজকে পাট ক্ষেত দেখছেন, কালকে নাও দেখতে পারেন, এটা নদী হতে পারে।
হুম। আচ্ছা।
এই সামনে রাস্তা, সামনে আবার ক্ষেত বাড়ি, এগুলো সব জলে তোলা যেতে পারে যদি সরকার সদর্থক ভূমিকা না নেয়, এই নদীতে যদি বাঁধ টাদ না দেয়। মানে অনেকবার বারংবার জানানোর পরেও কিছু কাজ হচ্ছে না। আমরা চাই যদি যে কোনো সরকার থেকে আমাদের কোনো সুযোগ সুবিধা দেখ, মানে এই নদীর বাঁধ অন্তত আমাদের মেরামত করে দেখ, যাতে আমার কৃষি জমিটা ভেঙে না যায়, ভেসে না যায়, বা আমাদের বন্যাপ্লাবিত না হই।
হুম।
প্রত্যেক বছর তো আমাদের বিঘার পর বিঘা জমি নদীর তলেই চলে যায়।
মানে এখানে একটা স্থায়ী বাঁধের দরকার।
একটা স্থায়ী বাঁধের দরকার।
তিনটা মালিকের জমি চলে গেছে, মানে প্রায় দশ থেকে বারো বিঘা জমি ওই পারে চলে গেছে।
আচ্ছা।
এখন আমার আমরা যে করব যে কি কি করব কিছু মানে চিন্তা ভাবনায়, খুব চিন্তা ভাবনায় আছি।
এই যে কৃষি
এখন নদীটা কৃষি করতেছি, কিন্তু কৃষি নদীটা এই এইদিকে এগিয়ে আসি আসতেছে।
আচ্ছা।
এখন আমাদের করার কিছু নেই। সরকার থেকে যদি কোনো সুযোগ সুবিধা বান কি কোনো কিছু যদি না দেয়, তাহলে তো আবার তো কি করতে পারি।
মানে বাঁধ না নির্মাণ না হলে পুরো জমি চলে যাবে।
টাকা পয়সার অভাব। হ্যাঁ, পুরা জমি যাচ্ছে কি এখনও যাচ্ছে, দেখেন ভাঙছে ভাঙছে, এই যে আগাচ্ছে। এখন তো বর্ষা ঠিক মতন বর্ষা নামে নেই, বর্ষা নামলে আবার ভাঙবে।
এখানে আমরা মানে ক্ষেত যেগুলো করছি এগুলো তো সব যদি নদী নিয়ে যেত আমরা খাবো কি?
হুম।
এটা আমাদের চিন্তা।
হ্যাঁ,
আর একটা হচ্ছে আমাদের বাচ্চা কাচ্চা যে নিয়ে, এটা কিন্তু খুবই দুশ্চিন্তা, কখন যে কী হবে বলা মুশকিল।
অভিযোগ, একাধিকবার স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের প্রধান, এমনকি ব্লক স্তরেও তাদের এই সমস্যার কথা তুলে ধরা হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। প্রত্যেক বছর ভোটের আগে স্থানীয় বিধায়ক থেকে শুরু করে ইরিগেশন দপ্তরের আধিকারিকরা নদী ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেন এবং সমস্যা সমাধানের প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট মিটে গেলেই তাদের আর দেখা মেলে না বলে জানিয়েছেন এলাকাবাসী। তাই এবার কার্যত আসন্ন ছাব্বিশের নির্বাচনে ভোট বয়কট না করে গ্রামবাসীরা একত্রিত হয়েছেন তাদের এই সমস্যার সমাধানের জন্য। তাদের দাবি যে রাজনৈতিক দল তাদেরকে সুরাহার পথ দেখাবে, এবারের ভোট তাদের জন্যই হবে।
আমরা তো মানে জনপ্রতিনিধি বা দলের যে কাজকর্মের উপর ডিপেন্ড করি আমরা ভোটটা নির্বাচন করবো এই বছরে, মানে ছাব্বিশে যে নির্বাচন আছে।
মানে আপনাদের কাছে এটা একটা বড় ইস্যু, মানে ভোট তাদেরকেই দিবেন যারা যেই দল আপনাদের কাজ করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওই ধারে ছিল, ভাঙতে ভাঙতে এই ধারে চলে আসলো। তখন আমাদের বস্তির জমি ওইদিকে অনেক চলে গেল, অনেক চলে গেল।
হুম।
তখন আমরা যদি ওইদিকে যদি আবাদ করতে যাই বা চাষ করতে যাই, ওরা কিন্তু লাঠি নিয়ে আমাকে পিটাতে আসবে।
আচ্ছা, এটা এটা কোন
তখন আমরা কি করব? তখন তো আমরা প্রশাসন বললো তো প্রশাসন চেয়ে আসে না, তখন আমরা কি করব?
আচ্ছা, এখনও তো বর্ষা নামে নেই,
তখন এখন তো বর্ষা আসেনি, তাতে যে ভাঙন দিয়েছে তো অনেক অনেক চলে গেছে। তখন আমরা কি করব? এখানকার প্রধান পঞ্চায়েত জানে, জানলেও ওরা গুরুত্ব দিবে না, ওরা কোনো গুরুত্ব দিবে না।
গুরুত্ব দিচ্ছেন।
কারণ ওদের যাচ্ছে যাক, যাই পার্টি থাক, সে ন্যায় ন্যায় পক্ষে কাজ করতে হয়, সারা কিন্তু কাজ করে না। সে ন্যায় পক্ষে যে উন্নয়ন উন্নয়ন ওরা যে করে, সে উন্নয়ন কি করছে এরা? ভোট আমি তো আমার যাকে খুশি তাকেই দেবো, যে সারা বিশ্বে যারা কাজ করছে তাকেই আমি দেবো।
হুম। হ্যাঁ।
মেন হচ্ছে আমাদের পেটের যে কয়লা, এগুলো যদি ভেঙে যায়, আমরা তো মাসে আমাদের হাজার টাকা দেয়, হাজার টাকা দিয়ে আমাদের সংসার চলবে?
হুম। হুম। হুম হুম।
কোনো দিনও না।
কি চাইছেন দিদি?
আমরা চাচ্ছি এটা বান হোক বা এটা আমাদের যেটা আমাদের সমস্যা, ওটা আমাদের সমস্যাটা হচ্ছে সমাধান করুক, আর কিছু না।
হুম। হুম। হুম।
শুধু নদী ভাঙনই নয়, পাশাপাশি এই নানাই নদীর উপর ব্রিজের দাবিও রয়েছে এলাকাবাসীর। গত কয়েক মাস আগে গ্রামবাসীরা নিজেরাই বাঁশ দিয়ে নানাই নদীর উপর বাঁশের সাঁকো নির্মাণ করেছিলেন। এবারের বর্ষার আগেই নদীতে জল বাড়তেই সেই বাঁশের সাঁকো ভেসে গিয়েছে। বর্তমানে গ্রামবাসীরা এক বুক জল দিয়েই বিপজ্জনকভাবে পারাপার করছেন। তাই একটি স্থায়ী ব্রিজের দাবিও তারা রেখেছেন। শুধু তাই নয়, এই এলাকার একটি মন্দির ও নানাই নদীর বক্ষে তলিয়ে যেতে চলেছে, তাই সেটি আটকাতে এলাকাবাসীরা নদীতে স্থায়ী বাঁধ নির্মাণেরও দাবি জানিয়েছেন।
এটা আমার একটা উত্তর খট্টিমারির বর্গিরকুড়া শ্রী শ্রী নিত্যানন্দ হরি মন্দির। এটা আমাদের নদীর কিনারে বলা চলে, কিন্তু এইভাবে যদি আমাদের নদী ভাঙন শুরু হয় তাহলে আমাদের যে এটা একটা ধর্ম প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী, আমরা প্রতি বছরে সবাই মিলি, আমাদের পাড়ার সবাই মিলে আনন্দ উৎসব করি।
হুম। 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 হুম।
যদি এটা এবারে যদি ভেঙে চলে যায় আমরা কিন্তু এটা করতে পারবো না। বিষয় হচ্ছে কি, যদি এটাকে নদীর বাঁধ দেওয়ানো হয় তাহলে আমরা হয়তো এই মন্দিরটাকে, আমার ধর্ম প্রতিষ্ঠান জায়গাটাকে বাঁচাতে পারবো।
হুম। বাঁচাতে পারবেন।
এদিকে আবার গোটা বিষয়টি স্বীকার করে নিয়েছেন ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মলয় কুমার রায়। ইতিমধ্যেই প্রশাসনের তরফে সমস্যার সমাধানের আবেদন জানানো হয়েছে বলে দাবি তার।
সর্বোপরি বিষয়টা হচ্ছে এটা পঞ্চায়েতের কাজ নয়। দ্বিতীয়ত হচ্ছে আমরা আমাদের আহ, যারা ইরিগেশন দপ্তরে আমরা এই বিষয়টা জানিয়েছিলাম বিগত দিনে, তো জানিয়েছিলাম, তারা একবার ইনকোয়ারিও করেছিল এবং ওই জায়গায় একটা ব্রিজেরও খুব প্রয়োজন, কারণ ওই যে আমাদের আহ রাভা বস্তির সঙ্গে যে যোগাযোগ ব্যবস্থাটা, আর রাস্তাটা অলরেডি হয়ে গেছে, আমাদের এন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর রাস্তাটা করে দিয়েছে এবং উত্তর হ্যাঁ পেপার ব্লকের রাস্তা করেছে।
হুম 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 হুম। হুম হুম। হ্যাঁ, একেবারে পেপার ব্লকের রাস্তা বসানো আছে কি?
ওখানে খুব একটা সময় ওই যে এলাকাটা যাওয়াই যেত না, আজকে কিন্তু মানুষ ওখানে যেতে পারছে, গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারছে।
হুম হুম
আর ফায়ার টায়ারের কোনো সমস্যা হলে ওই রাস্তার উপর দিয়ে এখন ওই সমস্যার সমাধান হয়ে গেছে।
হুম হুম হুম।
এখন জাস্ট ওইখানে একটা সমস্যা আছে, যেটা হচ্ছে যে ওই ব্রিজটা এবং হচ্ছে উম, আপনার ওই নদী ভাঙন।
হুম।
অবশ্যই ব্রিজটা হয়ে গেলে তো নদী ভাঙনের যে গতিটা আমরা তখন দেখিয়ে দিয়েছিলাম যে নদীটা যদি বেঁধে না দেয় তাহলে তো তার যদি সেদিক ভাবে ব্রিজটা থাকবে না।
হুম। হুম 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 হুম
হ্যাঁ, তো ওটা আমরা বলেছিলাম, একটা ডিমান্ডও দেওয়া আছে। তো এনবিডিটি এখনো মানে ওখানে টাকার পরিমাণটা একটু বেশি লাগতেছে, মানে যে টাকাটা মানে দরকার সে টাকাটা এখনো মানে আমরা মানে এনবিডিটি আমাদের এখনো বরাদ্দ করতে পারেনি।
হুম। হুম হুম
আমাদের আছে, আমাদের এনবিডিটির কাছে আহ, দ- দপ্তরে দেওয়া আছে, ইরিগেশনের জন্য, বাঁধের জন্য ইরিগেশনের কাছে দেওয়া আছে।
হুম।
তো দ- হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, আমরাও আশাবাদী যে খুব তাড়াতাড়ি হবে আর কি।
মানে
যদিও ঘটনায় শাসক দলের স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি স্থানীয় bjp নেতৃত্ব। জলপাইগুড়ি bjp বিধায়ক ডক্টর জয়ন্ত কুমার রায়কে গোটা বিষয়টি জানিয়ে দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের কথা তুলে ধরেছে bjp.
এটা তো খুবই গভীর চিন্তার বিষয় আর কি। ওখানকার যা পরিস্থিতি, তাতে সোনালী ফসল তো যাচ্ছেই, বাড়িঘর ওখানে যে বসবাস করে রাত্রিবেলা ভালো করে ঘুমোতে পারবে কি না সেটাও সন্দেহ আছে। তো এসব দেখার অ্যাকচুয়ালি দায়িত্ব কার? স্থানীয় প্রশাসনেই তো ফার্স্ট টাইম আর কি সেখানে হচ্ছে মোকাবিলা করবে আর কি। স্থানীয় প্রশাসন যদি আহ, উপর মহলে না জানায় তাহলে তো এই সমস্যাগুলো তো কোনোদিন সমাধান হবে না।
ওখানকার স্থানীয় তৃণমূলের যিনি পঞ্চায়েত সদস্যা, তিনি তার স্বামীকে খুঁজে বেড়াচ্ছেন, মানে স্বামীকে দেখিয়ে দিচ্ছেন, মানে কোথাও গিয়ে বারবার আপনারা যে অভিযোগটা করছেন যে ব কলমে দায়িত্ব পালন করছে অন্যান্যরা।
বাস্তবে তো তাই বিষয়টা, পঞ্চায়েত একজন, বকলমে আর একজন হচ্ছে পঞ্চায়েতি রাজের কাজকর্ম চালাচ্ছে আর কি।
কিন্তু সাধারণ মানুষের সমস্যার সমাধান কোথায় তাহলে?
সাধারণ মানুষের সমস্যা তো সমাধান হবে না, অতীতেও ছিল, বর্তমানেও একই অবস্থায় আছে।
তাহলে উত্তর খট্টিমারির মানুষ যারা মানে সমস্যা রয়েছেন তারা বলছেন এবার এই নির্বাচনে তারা যারা সমস্যা সমাধান করবে ভোট তাদের দিকেই তারা দেবে।
সেটা তো ছাব্বিশে অবশ্যই ব্যালট বাক্সে প্রতিফলিত হবে। আমরা আমাদের দল দলীয়ভাবে আমরা চাইব আমাদের সাংসদ ডাক্তার জয়ন্ত রায়ের কাছে এই সমস্যাগুলো তুলে ধরে আশু এই সমস্যার যাতে আমরা একটা সমাধান করতে পারি, সেই বিষয়ে আমরা দলীয়ভাবে পদক্ষেপ নেব।
একাধিকবার স্থানীয় জনপ্রতিনিধিকে বলেও তারা কোনো রকম সুরাহা পাচ্ছেন না। তারা এখন চাইছেন আসন্ন ছাব্বিশের নির্বাচনে যে রাজনৈতিক দল তাদের এই সমস্যা নিবারণ করবে তারা তাদের দিকেই যাবে। এখন দেখার এই খবর সম্প্রচারের পর স্থানীয় প্রশাসন থেকে শুরু করে ব্লক নেতৃত্ব, এমনকি জেলা স্তরের যারা নেতৃত্ব রয়েছেন তারা এই নানাই নদীর ভাঙ্গন রক্ষার্থে কি পদক্ষেপ নেয় সেটাই কিন্তু এখন দেখার। জলপাইগুড়ি ধূপগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, Samay Kolkata।